আল্লাহ পাক পৃথিবীতে যত সৃষ্টিজীব সৃষ্টি করেছেন, আল্লাহ পাকের যত সৃষ্টিজীব রয়েছে, যত সৃষ্টি আল্লাহ পাক সৃষ্টি করেছেন, সমস্ত সৃষ্টিজীবকে, জীব আর নির্জীব যত কিছুই হোক না কেন, আল্লাহ পাকের সকল মাখলুকাত সৃষ্টির সময় আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ ইশারায় সৃষ্টি করেছেন, নিজের নির্দেশে, নিজের আদেশে তিনি সেগুলো সৃষ্টি করেছেন। কিন্তু তিনটি জিনিস এমন রয়েছে যেগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের নির্দেশে সৃষ্টি করেননি, বরং নিজে স্বয়ং নিজের কুদরতে হাত দিয়ে সেগুলো সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। নিজের কুদরতে হাত দিয়ে আল্লাহ পাক তিনটি জিনিস সৃষ্টি করেছেন। এক নম্বর হচ্ছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক নিজ হাতে সৃষ্টি করেছেন। অর্থাৎ আদমকে যখন আল্লাহ পাক তৈরি করেন কাদামাটি দিয়ে, ওই সময় আল্লাহ পাক নিজের হাত ব্যবহার করেছেন। তিন নম্বর হচ্ছে তাওরাত কিতাব যখন লিপিবদ্ধ করা হয়, আল্লাহ পাক নিজের হাত তাওরাত শরীফ লেখার সময় ব্যবহার করেছেন। তিন নম্বর হচ্ছে জান্নাতে আদন। জান্নাতে আদন হচ্ছে জান্নাতের মধ্যে একটা ঝর্ণা ফোয়ারা থাকবে, সেই ফোয়ারার ভিতরে পাপিষ্ঠদের শাস্তি ভোগ করার পরে জাহান্নামে দিয়ে তাদেরকে পুড়িয়ে শাস্তি ভোগ করার পরে যখন তাদের জন্য আল্লাহ পাক জান্নাত বরাদ্দ করবেন, ওই সময় আল্লাহ পাক তাদেরকে বলবেন যে তোমরা অমুক নহরে গিয়ে তোমরা ডুব দাও। তারা দৌড়ে গিয়ে ডুব দেওয়ার সঙ্গে সঙ্গে তাদের দেহ চেহারাগুলো ঝলমলে জান্নাতি মানুষে পরিণত হবে, তারা জান্নাতের উপযুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ, সেটাকে জান্নাতে আদন বলা হয়। আল্লাহ পাক এটা সৃষ্টির সময় নিজের হাতকে ব্যবহার করেছেন, নিজের কুদরতকে ব্যবহার করেছেন। এই তিনটি ছাড়া গোটা পৃথিবীর সকল সৃষ্টিজীব সৃষ্টি করার সময় আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের নির্দেশ দিয়েছেন, ইশারা দিয়েছেন, ইশারায় সৃষ্টি হয়ে গেছে। আল্লাহ পাক বলেছেন কুন ফায়াকুন, তোমরা হয়ে যাও, সেগুলো হয়ে গেছে। কিন্তু এই তিনটি আদম, তাওরাত এবং জান্নাতে আদন, এগুলো সৃষ্টির সময় আল্লাহ পাক নিজের আদেশ তো করেছেন, নিজের কুদরতি হাত নিজেকে এই তিনটি কাজে ব্যবহার করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ পাকের শান মান বুঝে, বিশেষ করে এই তিনটি জিনিস সহকারে গোটা পৃথিবীর যত সম্মানিত শ্রদ্ধেয় জিনিসগুলো আছে, প্রত্যেকটা জিনিসের সম্মান শ্রদ্ধা আমাদেরকে রক্ষা করার তৌফিক দান করুন। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ।